আসসালামু আলাইকুম। অলিম্পিক ফুটবলে আর্জেন্টিনাকে কাঁদিয়ে সেমিফাইনালে ফ্রান্স। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে বড়দের কাছে হেরেছিল ফ্রান্স, সেই হারের প্রতিশোধ নিল ছোটরা। বড়রা যা পারেনি ছোটরা তাই করে দেখালো। যেখানে আর্জেন্টিনার কাছে হারের পর ফ্রান্সকে নিয়ে অনেকে হাসি তামাশায় মেতে উঠেছিল, সেই জবাবটা যেন ভালোভাবে দিল অলিম্পিকে। একমাত্র গোলে জয় পেল ফ্রান্স। খেলার পাঁচ মিনিটে জয়সূচক গোলটি করেন ফ্রান্সের খেলোয়াড় mateta। তার দেওয়া গোলটি ম্যাচের পার্থক্য গড়ে দেয়। এদিকে খেলায় সত্তর শতাংশ বল দখল করে রেখেছিল আর্জেন্টিনা, যেখানে ফ্রান্স তিরিশ শতাংশ। কিন্তু সময় মতো কাজটি করে দেন mateta, গোল দিয়ে দলকে জয় এনে দেন। গোলবারে আর্জেন্টিনা যেখানে ষোলোটি শট নিয়েছে, সেখানে ফ্রান্স নিয়েছে দশটি শট। কিন্তু কাজের কাজ করে দিয়েছেন mateta, তিনি গোল করে দলকে জয় এনে দিয়েছেন। আর এতে করে অলিম্পিকের সেমিফাইনালে পৌঁছে গেল ফ্রান্স। দুর্দান্ত খেলা এদিন উপহার দিয়েছে ফ্রান্স, যেখানে তারা চমৎকার একটি গোল পেয়েছে, যার কল্যাণে ফাইনালের পথে তারা আরও এক পা বাড়িয়ে দিল। সেমিতে তাদের বিপক্ষে কোন দল মুখোমুখি হবে সেটা জানা যাবে আর কিছুক্ষণ পরে। তো বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ।